রাত তখন ঠিক তিনটে বেজে বারো মিনিট। বারুইপুরের পেয়ারা বাগানের মাঝখান দিয়ে যে সরু মোরাম বিছানো রাস্তাটা চলে গেছে, সেখানে আজ অমাবস্যার নিকষ কালো অন্ধকার। আকাশ ভেঙে বৃষ্টি নামছে, আর সেই বৃষ্টির শব্দ ছাপিয়েও আমি শুনতে পাচ্ছিলাম আমার নিজের হৃৎস্পন্দনের শব্দ। টর্চের আলোটা কাঁপা কাঁপা হাতে বাঁশঝাড়ের দিকে ফেলতেই যা দেখলাম তা সারা জীবনের মতো আমার মস্তিষ্কের কোষে গেঁথে গেল। কাদা আর পচা পাতার স্তূপের ওপর পড়ে আছে রিয়া। চোখ দুটো খোলা, কিন্তু সেই চোখে আর পৃথিবীর কোনো আলো নেই, আছে কেবল এক অনন্ত অন্ধকারের প্রতিচ্ছবি। তার ডান হাতের মুঠোটা শক্ত করে বন্ধ, যেন মৃত্যুর আগের মুহূর্তে সে শেষবারের মতো কিছু একটা আঁকড়ে ধরতে চেয়েছিল। এই বন্ধ মুঠোর ভেতরেই লুকিয়েছিল সেই ভয়ানক রহস্য, যা সমাধান করতে গিয়ে আমি, অনির্বাণ রায়, প্রাইভেট ইনভেস্টিগেটর, নিজেকে নিয়ে গিয়েছিলাম এক গভীর মনস্তাত্ত্বিক খাদের কিনারায়। আপনারা হয়তো ভাবছেন এটা সাধারণ কোনো খুনের গল্প। বিশ্বাস করুন, আপনারা ভুল ভাবছেন। এই গল্পের প্রতিটি মোড়ে অপেক্ষা করছে এমন এক সত্য, যা জানার পর আজ রাতে আপনাদের ঘরের আলোটা নেভাতে ভয় করবে। গল্পের গভীরে ঢোকার আগে আপনারা যারা এখনও আমাদের এই ক্রাইম ইনভেস্টিগেশন পরিবারের সদস্য হননি, এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আজকের কেস ফাইল অন্ধকারের সূত্র আপনাকে ভাবাতে বাধ্য করবে। পুলিশের জিপের সাইরেন যখন নিস্তব্ধতা ভেঙে ঘটনাস্থলে পৌঁছাল, তখন বৃষ্টির দাপট কিছুটা কমেছে। বারুইপুর থানার ওসি প্রদীপ দত্ত গাড়ি থেকে নামলেন। প্রদীপদা মানুষটা রাশ ভারী, গত পঁচিশ বছর ধরে পুলিশ ডিপার্টমেন্টে আছেন, বহু পচাগলা লাশ দেখেছেন, কিন্তু রিয়ার বডিটা দেখে তার অভিজ্ঞ চোখ দুটো কুঁচকে গেল। আমি তার পাশেই দাঁড়িয়েছিলাম। কনস্টেবলরা দ্রুত জায়গাটা হলুদ ফিতে দিয়ে কর্ডন করে ফেলল। ফ্ল্যাশ লাইটের ঝলকানিতে রিয়ার ফ্যাকাশে মুখটা বারবার ভেসে উঠছিল। ফরেন্সিক টিম আসার আগে আমি প্রদীপ দাকে ইশারা করে রিয়ার হাতের দিকে তাকালাম। দাদা, ওর হাতের মুঠোটা খেয়াল করেছেন? প্রদীপদা পকেট থেকে রুমাল বের করে মুখটা মুছলেন, তারপর গ্লাভস পরে সাবধানে রিয়ার আঙুলগুলো খোলার চেষ্টা করলেন। রিগার মর্টিস বা মৃত্যুর পর শরীর শক্ত হওয়া শুরু হয়ে গেছে, তাই কাজটা সহজ ছিল না। কিন্তু একটু জবরদস্তি করতেই আঙুলগুলো আলগা হল, আর সেখান থেকে গড়িয়ে পড়ল একটা ছোট কালো রঙের বোতাম। সাধারণ কোনো শার্টের বোতাম নয়, এটি ছিল পুরনো দিনের দাবার গুটির মতো দেখতে আবলুস কাঠের তৈরি একটি অদ্ভুত বোতাম। আর তার গায়ে খোদাই করা ছিল একটি মাত্র অক্ষর, ব্রেইল লিপিতে, ব্রেইল? আমি বিড়বিড় করে বললাম। ওসি দত্ত আমার দিকে তাকালেন। তুমি নিশ্চিত অনির্বাণ? আমি মাথা নাড়লাম। আমার ছোটবেলায় এক দৃষ্টিহীন বন্ধু ছিল, তার সুবাদে ব্রেল সম্পর্কে আমার ভাষা ভাষা জ্ঞান ছিল। কিন্তু নিশ্চিত হওয়ার জন্য এটা ল্যাবে পাঠাতে হবে। তবে প্রশ্ন হল, রিয়া কি অন্ধ ছিল? না। রিয়া সেন যাদবপুর ইউনিভার্সিটির তুলনামূলক সাহিত্যের ছাত্রী, সম্পূর্ণ সুস্থ, সবল এবং অসম্ভব সুন্দরী এক মেয়ে। তাহলে তার মৃত্যুর মুহূর্তে হাতের মুঠোয় এই ব্রেইল খোদাই করা বোতাম এলো কোত্থেকে? এটাই ছিল অন্ধকারের সূত্রের প্রথম ধাঁধা। পরদিন সকালে লালবাজারের কাছে মর্গের বাইরে দাঁড়িয়েছিলাম। কলকাতার বাতাসে তখন শীতের আমেজ, কিন্তু মর্গের করিডোরে সেই পরিচিত ফিনাইল আর পচা মাংসের গন্ধ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে নিয়ে এসআই মিতালি আমার দিকে এগিয়ে এলো। মিতালি নতুন জয়েন করেছে, স্মার্ট এবং টেক স্যাভি অফিসার। স্যার, রিপোর্ট এসেছে। শ্বাসরোধ করে হত্যা, কিন্তু কোনো দড়ি বা তার দিয়ে নয়। গলার দাগটা খুব অদ্ভুত, মনে হচ্ছে খুব চওড়া এবং মখমলের মতো নরম কিছু দিয়ে ওকে পেঁচানো হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, ওর শরীরে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। অর্থাৎ খুনি ওর পরিচিত ছিল, অথবা রিয়া তাকে বাধা দেওয়ার সুযোগই পায়নি। আমি রিপোর্টটা হাতে নিয়ে ভাবছিলাম, পরিচিত? রিয়ার বয়ফ্রেন্ড অয়ন ওকে শেষবার দেখেছিল গতকাল সন্ধ্যায়। অয়নকে থানায় বসিয়ে রাখা হয়েছে, ওসি দত্ত ওকে গ্রিল করছেন। আমি মিতালির দিকে তাকিয়ে বললাম, ওই বোতামটার কি খবর? মিতালি মোবাইল বের করে একটা ছবি দেখালো। স্যার, ফরেন্সিক বলছে ওটা খুব দামি আবলুস কাঠ, আর ওই ব্রেল কোডটার মানে হল এল বা ল। কিন্তু এটা কোনো সাধারণ বোতাম নয়, এটা সম্ভবত কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা খুব শৌখিন কোনো জিনিসের অংশ। থানায় ফিরে দেখলাম ওসি দত্ত অয়নের ওপর বেশ চড়াও হয়েছেন। অয়ন ছেলেটা রোগা পাতলা, চোখে মোটা ফ্রেমের চশমা, IT সেক্টরে কাজ করে। ভয়ে তার অবস্থা খারাপ। আমাকে দেখে ওসি দত্ত একটু শান্ত হলেন। আমি অয়নের উল্টো দিকে চেয়ার টেনে বসলাম। টেবিলের ওপর রাখা জলের গ্লাসটা কাঁপছিল অয়নের হাতের ছোঁয়ায়। অয়ন, সত্যি করে বলো, কাল সন্ধ্যায় তোমরা কোথায় ছিলে? আমি খুব নিচু স্বরে জিজ্ঞাসা করলাম। আমরা আমরা সাউথ সিটি মলের কাছে কফি শপে ছিলাম। তারপর রিয়া বলল ওর একটা জরুরি কাজ আছে, ও একাই উবার নিয়ে চলে গেল, আমি আর যাইনি। অয়নের গলার স্বর কাঁপছে। জরুরি কাজ? কি কাজ? ও আমাকে বলেনি, কিন্তু গত কয়েকদিন ধরে ও খুব অন্যমনস্ক ছিল। বলছিল ও এমন কিছু একটা খুঁজে পেয়েছে যা ওর লাইফ চেঞ্জ করে দেবে। ও কোনো একটা এনজিওর সাথে কাজ করছিল অন্ধ বাচ্চাদের জন্য।
অন্ধ বাচ্চাদের এনজিও। আবার সেই অন্ধকারের প্রসঙ্গ। আমার মস্তিষ্কের নিউরনগুলো সজাগ হয়ে উঠল।
রিয়ার মৃত্যুর সাথে দৃষ্টিহীনতার কোনো একটা গভীর যোগসূত্র আছে। অয়নকে ছেড়ে দেওয়া হলো না, কিন্তু আমার সন্দেহ তখন অন্যদিকে মোড় নিচ্ছে। আমি মিতালিকে বললাম রিয়ার এনজিও ডিটেলস বের করতে। জানা গেল এনজিওটির নাম দিশারী, আর এটি অবস্থিত উত্তর কলকাতার এক পুরনো বনেদি বাড়িতে। সেদিন বিকেলেই আমি আর মিতালি পৌঁছালাম দিশারিতে। পুরনো আমলের লাল ইটের বাড়ি, সামনে বড় একটা বাগান, কিন্তু আগাছায় ভরা। গেট দিয়ে ঢোকার সময় কেমন একটা গা ছমছমে ভাব। বাড়ির ভেতর থেকে হারমোনিয়ামের আওয়াজ ভেসে আসছিল। আমরা ভেতরে ঢুকতেই একজন মাঝবয়সী ভদ্রলোক এগিয়ে এলেন। চোখে কালো চশমা, হাতে সাদা ছড়ি। নাম ডক্টর সলিল চৌধুরী, এই এনজিওর প্রতিষ্ঠাতা। পুলিশ? রিয়ার ব্যাপারে? ডক্টর চৌধুরীর গলার স্বর খুব শান্ত, কিন্তু তাতে একটা প্রচ্ছন্ন কাঠিন্য ছিল। হ্যাঁ, রিয়াকে খুন করা হয়েছে, আমি সরাসরি বললাম তার প্রতিক্রিয়ার দেখার জন্য। তিনি থমকে গেলেন। কালো চশমার আড়ালে তার চোখ দেখা যাচ্ছিল না, কিন্তু চোয়ালের পেশি শক্ত হয়ে উঠল। আমি জানতাম মেয়েটা বড্ড বেশি কৌতূহলী ছিল। কি বিষয়ে কৌতূহলী? আমি প্রশ্ন করলাম। শব্দ। ও বলতো শব্দই আসল সত্য, দৃষ্টি মানুষকে প্রতারিত করে। ও আমাদের লাইব্রেরিতে পুরনো ব্রেইল পাণ্ডুলিপিগুলো নিয়ে গবেষণা করত। আমরা লাইব্রেরিটা দেখতে চাইলাম। ডক্টর চৌধুরী আমাদের নিয়ে গেলেন। বিশাল বড় ঘর, ধুলো মাখা বুকশেলফ আর অদ্ভুত এক নিস্তব্ধতা। মিতালি টর্চ জেলে শেলফগুলো দেখছিল। হঠাৎ আমার নজর গেল ঘরের কোণে রাখা একটা পুরনো গ্রামোফোনের ওপর। তার পাশে পড়ে আছে একটা ভাঙা রেকর্ড। আমি কাছে গিয়ে দেখলাম গ্রামোফোনের গায়ে একটা ছোট খোপ আছে, যেখান থেকে একটা বোতাম উধাও। সেই বোতামের জায়গা অবিকল আমাদের পাওয়া আবলুস কাঠের বোতামের মাপের। ডক্টর চৌধুরী, এই গ্রামোফোনটা কার? আমি জিজ্ঞেস করলাম। ওটা ওটা আমার দাদুর ছিল, কিন্তু ওটা তো নষ্ট, তিনি উত্তর দিলেন। কিন্তু এবার তার গলার স্বর একটু কেঁপে উঠল। ঠিক সেই মুহূর্তে মিতালি আমাকে ডাকল, স্যার দেখুন এটা। একটা বইয়ের ভেতর থেকে মিতালি একটা কাগজ বের করেছে। তাতে ব্রেইল লিপিতে কিছু লেখা, আর তার নিচে রিয়ার হাতের লেখা, বাংলায় অনুবাদ করা, অন্ধকারের রাজা আসবে অমাবস্যায়, সুরের মূর্ছনায় মৃত্যু হবে তার উপহার। গা শিউরে উঠল। এটা কি কোনো কবিতার লাইন, নাকি কোনো সাইকোপ্যাথের সতর্কবাণী? আমরা ডক্টর চৌধুরীকে জেরা করলাম, কিন্তু তিনি বারবার বলতে লাগলেন তিনি কিছু জানেন না। তবে তিনি একটা নাম বললেন, অর্ক। অর্ক এই এনজিওর একজন প্রাক্তন ছাত্র, যে অন্ধ হলেও অসম্ভব ভালো পিয়ানো বাজাত, কিন্তু মানসিক বিকারের কারণে তাকে এনজিও থেকে বের করে দেওয়া হয়েছিল। অর্ক নাকি রিয়াকে পছন্দ করত, কিন্তু রিয়া তাকে প্রত্যাখ্যান করেছিল। তদন্তের মোড় ঘুরল অর্কর দিকে। একজন অন্ধ মিউজিশিয়ান যে প্রত্যাখ্যাত প্রেমিক, ক্লাসিক মোটিভ। কিন্তু আমার মন বলছিল ব্যাপারটা এত সহজ নয়।
পুলিশ রেকর্ড ঘেটে জানা গেল, অর্ক এখন শহরের বাইরে এক পুরনো ভাড়া বাড়িতে থাকে। জায়গাটা বারুইপুরের কাছেই, যেখানে রিয়ার লাশ পাওয়া গিয়েছিল। কাকতালীয়? মনে হয় না। রাত তখন দশটা। আমরা অর্কর আস্তানার দিকে রওনা দিলাম, সঙ্গে ওসি দত্ত আর একদল সশস্ত্র কনস্টেবল। জায়গাটা জনমানবহীন, চারপাশে জঙ্গল, বাড়িটা জরাজীর্ণ। আমরা নিঃশব্দে বাড়িটা ঘিরে ফেললাম। ভেতরে কোনো আলো জ্বলছিল না। ওসি দত্ত দরজায় ধাক্কা দিলেন, পুলিশ, দরজা খোলো। কোনো সাড়া নেই, কিন্তু ভেতর থেকে ভেসে এলো পিয়ানোর করুণ সুর, বিঠোভেনের মুনলাইট সোনাটা। এই ঝোড়ো হাওয়ার রাতে সেই সুর যেন মৃত্যুর পদধ্বনি মনে হচ্ছিল। আমরা দরজা ভেঙে ভেতরে ঢুকলাম। ঘরটা নিকষ কালো অন্ধকার। আমার টর্চের আলো সোজা গিয়ে পড়ল পিয়ানোর ওপর। সেখানে কেউ বসে নেই। পিয়ানোটা অটোমেটিক বাজাচ্ছে না তো? না, ওটা পুরনো মডেল। তাহলে? হঠাৎ আমার কানের কাছে একটা ফিসফিসানি শব্দ, আলো নিভিয়ে দিন ইন্সপেক্টর, অন্ধকারে আমিই রাজা। মুহূর্তের মধ্যে আমার হাত থেকে টর্চটা ছিটকে পড়ে গেল। কেউ একজন আমাকে সোজা ধাক্কা দিল। আমি ছিটকে পড়লাম ঘরের কোণে। ওসি দত্ত চিৎকার করে উঠলেন, ফায়ার! গুলির শব্দে ঘরটা কেঁপে উঠল, কিন্তু অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে না। খুনি এই অন্ধকারের সাথে মিশে আছে। সে দেখতে পায় না, কিন্তু শব্দ শুনে সে আমাদের অবস্থান বুঝতে পারছে। আমরা ভুল করেছি, আমরা তার রাজত্বে ঢুকে পড়েছি। সবাই চুপ করুন, নড়বেন না, আমি চিৎকার করলাম। শব্দই এখানে আমাদের শত্রু। আমার নিঃশ্বাসের শব্দ খুনিকে আমার লোকেশন বলে দিচ্ছে। আমি পকেট থেকে লাইটারটা বের করার চেষ্টা করলাম। ঠিক তখনই অনুভব করলাম আমার গলার কাছে সেই মখমলের মতো নরম কিছু একটা প্যাঁচানো হচ্ছে, সেই একই জিনিস যা দিয়ে রিয়াকে মারা হয়েছিল। আমি ছটপট করে উঠলাম, কিন্তু বাঁধনটা ক্রমশ শক্ত হতে লাগল। আমার চোখের সামনে অন্ধকার ঘনিয়ে আসছে। এটাই কি শেষ? হঠাৎ একটা গুলির শব্দ আর তার সাথে একটা আর্তনাদ। গলার বাঁধনটা আলগা হয়ে গেল। মিতালি মিতালি তার নাইট ভিশন চশমা পরে এসেছিল, যা আমি একদম ভুলে গিয়েছিলাম। অন্ধকারেও সে খুনিকে দেখতে পেয়েছে। মেঝের ওপর লুটিয়ে পড়ল একটা ছায়ামূর্তি। আমরা আলো জ্বালালাম। মেঝেতে পড়ে আছে অর্ক নয়, বরং ডক্টর সলিল চৌধুরী।
তার হাতে সেই মখমলের স্কার্ফ, যা আসলে পিয়ানোর ঢাকনা, আর তার চোখে সেই কালো চশমা নেই। আমরা স্তম্ভিত হয়ে দেখলাম তার চোখ দুটো সম্পূর্ণ সুস্থ, তিনি অন্ধ নন। থানায় নিয়ে এসে যখন তাকে জেরা করা হলো, বেরিয়ে এলো এক ভয়ঙ্কর সত্য। ডক্টর সলিল চৌধুরী বছরের পর বছর ধরে অন্ধ সেজে এনজিওর ফান্ডের কোটি কোটি টাকা তছরূপ করছিলেন। তিনি আসলে এক ব্যর্থ মিউজিশিয়ান, যিনি অন্ধত্বের ভান করে মানুষের সহানুভূতি আর টাকা আদায় করতেন। রিয়া ব্রেল পাণ্ডুলিপি ঘাঁটতে গিয়ে ডক্টরের একটা পুরনো ডায়েরি পেয়েছিল, যেখানে তার চোখের চিকিৎসার রিপোর্ট আর টাকার হিসেব ছিল।
রিয়া বুঝতে পেরেছিল ডক্টর অন্ধ নন। সে তাকে কনফ্রন্ট করেছিল, আর সেটাই ছিল তার অপরাধ। ডক্টর সলিল চৌধুরী, যিনি দিনের আলোতে কালো চশমা পরে অন্ধ সাজতেন, তিনি আসলে রাতের অন্ধকারে হয়ে উঠতেন এক নিখুঁত শিকারী। তিনি জানতেন মানুষ অন্ধদের সন্দেহ করে না। বারুইপুরের জঙ্গলে তিনি রিয়াকে ডেকে পাঠিয়েছিলেন কোনো এক অছিলায়, তারপর পিয়ানোর কভার দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছিলেন। আর অর্ক অর্ক ছিল তার বলির পাঠা। তিনি চেয়েছিলেন অর্ককে ফাঁসিয়ে নিজে সাধু সাজতে। কিন্তু একটা প্রশ্ন তখনও আমার মাথায় ঘুরছিল, রিয়ার হাতের ওই বোতামটা, ওটা কি ডক্টর ভুল করে ফেলে গিয়েছিলেন? জেরার মুখে ডক্টর সলিল হাসলেন, এক পৈশাচিক হাসি। না ইন্সপেক্টর, ওটা আমি ইচ্ছে করে রেখেছিলাম। এল ফর লাইট। আমি বোঝাতে চেয়েছিলাম রিয়া আলো খুঁজতে গিয়ে অন্ধকারে হারিয়ে গেছে। এটা ছিল আমার সিগনেচার। আমি ভেবেছিলাম আপনারা অর্ককে সন্দেহ করবেন, কারণ সে অন্ধ। কিন্তু আপনারা যে ওই বোতামের সূত্র ধরে আমার গ্রামোফোন পর্যন্ত পৌঁছে যাবেন, সেটা আমি ভাবিনি। কেসটা সলভ হলো, কিন্তু আমার মনে শান্তি এলো না। মানুষ টাকার জন্য, ক্ষমতার জন্য কতটা নিচে নামতে পারে। অন্ধত্বের মতো একটা স্পর্শকাতর বিষয়কে ব্যবহার করে কেউ দিনের পর দিন অভিনয় করে গেল, আর আমরা টেরও পেলাম না। রিয়ার মুখটা বারবার মনে পড়ছিল। মেয়েটা সত্যের সন্ধানে নেমেছিল, কিন্তু সেই সত্যই তার কাল হল। আজ রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন, একবার ভাববেন, আপনার চারপাশের মানুষগুলো কি সত্যিই তাই যা তারা দেখাচ্ছে, নাকি তাদের হাসি মুখের আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো অন্ধকার সত্তা? আমরা যা দেখি তা কি সবসময় সত্য, নাকি দৃষ্টি আমাদের প্রতারিত করে? ভিডিওটা শেষ করার আগে একটা প্রশ্ন আপনাদের জন্য রেখে যাচ্ছি। যদি ডক্টর সলিল চৌধুরী সেই বোতামটা না ফেলতেন, আমরা কি কখনো তাকে ধরতে পারতাম, নাকি অন্ধকারের সূত্র চিরকাল অন্ধকারেই থেকে যেত? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের সপ্তাহে আমরা আসছি এমনই আর একটা হাড় হিম করা সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। শুভরাত্রি।